গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল।
চলে এসছি আমি আবার।
1 জানুয়ারি তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
আপনাদের
তো এই যে দেখো, দোকানে হচ্ছে ফুলের মালা দেবে, তার জন্য হচ্ছে ফুলের মালা করছে।
আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, হেল্প না করে, সেইটা বলো।
আরে আমি হেল্প করলাম না বলো, এটা হেল্প করেছি না? তো এই যে একটা হয়েছে, দেখাই দাঁড়াও তোমাদেরকে। এই যে দরজার গেটে দেবে, এই যে
পানি খাবো, রেলগাড়িতে চলে যাবো জামাইবাবুর বাড়ি। আজকে দিদির বাড়িতে একদিন পর, আর বেশি কিছু নিচ্ছি না, আর 10 টাকা চেয়ে নিচ্ছি, আর খুশি মনে 10 টাকা দেবেন দিদি। আসেন হরব দর্ব করে সব। এসো বাবু, এই তো বন মাসকে ধরলে যাবো।
ওই তো ওই তো ওই তো
এই যে পড়াশোনা না করলে স্কুল আসলে ভান মুড়ি না খেলে বনমাস করছো,
ওই তো বেশি বদমাস, ওকে ধরা।
স্কুলে পড়তে যাবো।
পড়াশোনা করবো তো, ভান মুড়ি খাবো তো। এই বনমাস করলে এখানে বসে থাকবে, বসতে রয়েছে।
হ্যাঁ,
গোল গোল দাঁতকে ভাঙেন না, ওই পাড়া শাশুড়িরা বৌমাসি নিয়েন না। আরে হাত দিলাম বাজার দিলাম কিনে আনলাম বেল, আর বেল খেয়ে বোতলে বাবা হাত দিয়ে তেল তেল, লাল লাল জালাপি ফাঁকে ফাঁকে রস, আর খাপি তো কাছে করে বাস তলাই বস। আরে হাত দিলাম বাজার দিলাম কিনে আনলাম আদা, আদা খাইয়ে দিয়ে বড় বউ হাত দিয়ে গাদা গাদা, ও ময়দা মুখ তাকাইছে দেখ দেখ করে বল দিয়ে দেবো কেন্দে মরে যাবি।
এই জায়গা
জয়ের বাবা প্যাট ভরে চাউমিন খাবা, খিচ্ছা একদম আসেন দিদিরা হাট বদ গর্ব করে
দেখলি খাবি কি বলো?
কোনো হাসছে।
1 জানুয়ারিতেই চলে এসছে, ধরে নেবে কপ করে।
এসে বাবা, এসে ভয় নাই।
না রে বেটা, ভয় নাই।
আয় তো বাবু বড় হ, সব পড়াশোনা করবা, স্কুল যাবো, ভাত মুড়ি খাবা, বনমাসকে ধরলে যাবো, বনমাস করবে না বুঝলা, ভাত মুড়ি খাবা, স্কুল যাবা।
তো ওদিকে হচ্ছে মা দেখতেই পেলে রান্না করছে। আর এই যে কি হচ্ছে এখানে, কি হচ্ছে?
তাই তো কইছে মারা
হ্যাঁ,
মুখটা কই হ্যাঁ হ্যাঁ নগল কাটে।
তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর হচ্ছে
ওই মা, ভূতটা আমাকে ডাকছে।
ঢুর সাপটা দেখবে। আচ্ছা যাই, দাঁড়া আমি একটু জোয়ান নিয়ে নিই। ছাড়ো ছাড়ো,
হ্যালো, মামি একটু কর।
তুমি জোয়ান খাবে? যেহেতু মাটন খেয়েছি ওই জন্য একটু জোয়ান খাচ্ছি হজম করার জন্য।
আসো দেখি আসো। ও এখন কোথায় ঢোর সাপ দেখেছে, তো সেটাই হচ্ছে এখন আমাকে দেখাতে নিয়ে যেতে হবে।
চলো চলো পছন্দ তাড়াতাড়ি না টুকা নয়, এই যে ছাপকে দেখো, ছাপকে
তো কতটা কি দেখা যাচ্ছে বুঝতে পারছি না, রোদের মধ্যে আসলাম তো। কই সাপটা? সাপটা চলে গেছে।
মায়ের কাছে খিদে পেয়েছে, তাই মায়ের কাছে খাবার খেতে গেছে।
মায়ের কাছে খাবার খেতে চলো চলো চলো। ও আবার আসবে, আবার যখন আসবে তখন আবার দেখাবো। তো বন্ধুরা, বছরের প্রথম দিনটা খুব ভালোভাবে কাটাও, গোটা বছরটাই ভালোভাবে কাটাও।
কত মাম খায় দুটো তো অনেক বাকি খেয়ে।
আপনজনদের ভালো রেখো, সুস্থ রেখো, নিজেরা ভালো থেকো।